আমরা সবাই চাই আর্থিকভাবে সফল হতে, তা হতে গিয়ে আমরা নিজেকে হারিয়ে ফেলি। আমাদের উপর অর্পিত দায়িত্ব পালন না করে দুনিয়া অর্জনের মিথ্যা প্রতিযোগিতায় জীবনকে শেষ করে দেয়। অথচ মহান আল্লাহ বলেছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি, তারা কেবল আমার ইবাদত করবে। জীবনের পাগলাগোড়া আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার অন্যতম কারণ হলো আমরা আল্লাহর দেওয়া নির্দেশনা ভুলে গিয়ে নিজেদের মতো সফল হতে চাই। তা করতে গিয়ে বারবার শয়তানের জালে আটকে পড়ি, ফলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি না। মহাপবিত্র আল্লাহ বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতে মগ্ন হও, আমি তোমার অন্তরকে ঐশ্বর্যমণ্ডিত করব এবং তোমার দারিদ্র্য দূর করব। তুমি যদি তা না করো তাহলে আমি তোমার অন্তর হতাশা দিয়ে পরিপূর্ণ করব এবং তোমার দারিদ্রতা দূর করব না। অন্য বর্ণনায় আছে, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি আমার ইবাদতের জন্য যথাসাধ্য চেষ্টা করো, আমি তোমার অন্তর ঐশ্বর্যে পূর্ণ করে দেব এবং তোমার অভাব দূর করে দেব। তুমি তা না করলে তোমার দুহাত কর্ম ব্যস্ততায় পরিপূর্ণ করে দেব এবং তোমার অভাব অনাটন রহিত করব না। কারণ যারা আল্লাহর হুকুম অমান্য করে দুনিয়াকে প্রাধান্য দেয়, মহান আল্লাহ তাদের প্রতি রহমতের দৃষ্টি দেন না। তাদের আত্মিক শান্তি উধাও হয়ে যায়, তারা ব্যস্ততার সাগরে হাবুডুবু খেতে থাকে এবং ধ্বংস হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির একমাত্র চিন্তার বিষয় হবে পরকাল, আল্লাহ সে ব্যক্তির অন্তরকে অভাবমুক্ত করে দেবেন এবং তার যাবতীয় বিচ্ছিন্ন কাজগুলো একত্র করে সংযুক্ত করে দেবেন। তখন তার কাছে দুনিয়াটা নগণ্য হয়ে দেখা দেবে। আর যে ব্যক্তির একমাত্র চিন্তার বিষয় হবে দুনিয়া, আল্লাহ তাআলা সে ব্যক্তির গরিবী ও অভাব অনাটন দু চোখের সামনে লাগিয়ে রাখবেন এবং তার কাজগুলো এলোমেলো ছিন্ন ভিন্ন করে দেবেন। তার জন্য যা নির্দিষ্ট রয়েছে দুনিয়ায় সে এর চেয়ে বেশি পাবে না। তাই সুপ্রিয় দর্শক, আপনারা যদি পরকালকে জীবনের প্রদান করে নেন, লক্ষ্য করে নেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের অভাব খুব দ্রুত দূর করে দেবে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, দুনিয়ার মরীচিকার মোহ ত্যাগ করে পরকালকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুক।